নবীজির আওলাদ, আহলে বাইত আতহার, আউলে ইকরাম, জানাদের সদকায় ধর্ম পেয়েছি, ইসলাম পেয়েছি। বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া একরামের সদকাতে আজকে নামাজ পেলাম, রোজা পেলাম, হজ পেলাম, ধর্ম পেলাম, নামাজ পেলাম, টুপি পেলাম, ধুতি খুলে যারা পাঞ্জাবি পরা শিখালেন, পায়জামা পরা শিখালেন, সেই আল্লাহর ওয়ালিদের মাজার জিয়ারত করা যাবে কি যাবে না? আরো হাদিসে পাক শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, কবর শরীফ জিয়ারতের জন্য সফর করা এটা সুন্নাত আছে। এই হাদিসে পাক তাফসিরে তাবারির মধ্যে এসেছে। তাফসিরে তাবারি সবচেয়ে পুরনো তাফসির, তাফসিরে জারির ইবনে তাবারি, জারির তাবারি, সেই তাবারি হাদিস তাফসিরে তাবারির মধ্যে এসছে এবং সূরা আর রদের চব্বিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় এসছে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক এনেছেন তৃতীয় খণ্ডের ছয় হাজার সাতশত ষোলো পৃষ্ঠার ভেতরে। আবার তাফসিরে সালাবি এনেছেন পঞ্চম খণ্ডের দুইশত সপ্তাশি পৃষ্ঠার ভিতরে। আবার তাফসিরে নিশাপুরি তানার দ্বিতীয় খণ্ডের দুইশত সাতাশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার তাফসিরে কুরতুবির মধ্যে এসছে নবম খণ্ড তিনশত বারো পৃষ্ঠার ভেতরে। আবার তাফসিরে আবু দাউদের মধ্যে এসছে পঞ্চম খণ্ডের আঠারো পৃষ্ঠার মধ্যে তাখরিজু আহাদিসুল কাশাফ এর হাদিস নাম্বার ছয়শো একান্ন। قال كان النبي صلى الله عليه وسلم يأتي قبور الشهداء عند رأس الحول فيقول السلام عليكم بما صبرتم فنعم عقود الدار. قال وكان أبو بكر وعمر وعثمان ويفعلون ذلك. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন যে কবর জিয়ারত করা যেমন ভাবে মুস্তাহাব, তেমনি ভাবে কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা মুস্তাহাব। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা নিঃসন্দেহে উনারা কবর জিয়ারতের জন্য সফর করেছেন। হযরতে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমিয়া আত-তাইমি তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছরের শুরুতে, প্রতি বছরের শুরুতে আমরা কবে কবে যাই? শবে বরাতের দিন যাই, শবে কদরের দিন কবর জিয়ারতে যাই, আবার ঈদের দিন যাই, কেউ কেউ জুমার দিনে যাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন বছর আসতো, বছরের শুরুতে উনি কবর জিয়ারতের জন্য বেরিয়ে যেতেন। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছরের শুরুতে উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্য কবর জিয়ারতে যেতেন আর বলতেন, ইয়াকুলু আসসালামু আলাইকুম বিমা সাবারতুম, এইটা বলতেন। আর তিনি বলতেন হযরত আবু বকর, হযরত ওমর এবং হযরত হযরত উসমান, এনারা রসুলের পরে ওই উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন তাদের কবর শরীফ জিয়ারতের জন্য যেয়ে তারাও বলতেন আসসালামু আলাইকুম বিমা সাবারতুম, তারাও এই দোয়া পড়তেন কবরে গিয়ে গিয়ে। আমরা যখন মাজার শরীফে যাই, যখন আল্লাহর ওয়ালিদের মাজারে যাই, তখন বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহ। আমরা আল্লাহর ওয়ালিদের উপরে মাজার দেখে, রওজা দেখে সালাতু সালাম পেশ করি। অতএব কবর জিয়ারতে গিয়ে তাদের সালাম পেশ করা এটা সাহাবা একরামদের সুন্নাত। কবর জিয়ারত করা এটা বেদাত নয়, শিরিক নয়, নাজাইজ নয়। কবর জিয়ারত করা আবু বকরের সুন্নাত, ওমরের সুন্নাত, উসমানের সুন্নাত। आए खुलाफाए राशिदीन को मानने वालों, देखो तुम्हारे खुलाफाए राशिदीन का अकीदा किया था, अबू बकर का अकीदा किया था, उमर का अकीदा किया था, उस्मान का अकीदा किया था। इन लोगों की अकीदा ये था कब्र जियारत करना सुन्नत रसूल है।